কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকের আলোচনাটা এমন একটা বিষয়কে কেন্দ্র করে যা পঞ্চাশ বছরের পর প্রায় প্রতিটি মানুষই অনুভব করে, কিন্তু বেশিরভাগ সময়ই ঠিকমতো কাউকে বলতে পারে না। রাতে বারবার প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যাওয়া, ঘন ঘন ওঠানামা করা, ঘুম ভেঙে গেলে আবার ঘুম না আসা, এসব শুধু বিরক্তিকর নয়, সময়ের সঙ্গে সঙ্গে শরীরের ওপর অতিরিক্ত চাপ তৈরি করে। সকালে উঠে মাথা ভার, শরীর ক্লান্ত, মন খারাপ, এই সব কিছুর মূলেই থাকে রাতের সেই ঘন ঘন প্রস্রাবের সমস্যা। আজ আমরা কথা বলবো রাতে প্রস্রাবের সমস্যা থেকে মুক্তি পেতে খান এই পাঁচটি ফল আর দূরে থাকুন আরও পাঁচটি ফল থেকে। কিন্তু তার আগে একটা কথা, আপনি যদি এই ভিডিওটা একটু মন দিয়ে দেখেন আর শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে একটা জিনিস আমি নিশ্চিত বলতে পারি, আপনি নিজের ভিতরে একটা দীর্ঘ পরিবর্তন অনুভব করবেন। কারণ আজ আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো শুধু ফল খাওয়া বা না খাওয়ার কথা নয়, এগুলো আপনার দৈনন্দিন জীবনের সঙ্গে খুব গভীরভাবে জড়িয়ে আছে। আমার বিশ্বাস, কিছু কথা শুধু সঠিক সময় কানে পৌঁছালে মানুষের জীবন বদলে যেতে সময় লাগে না। তাই আজকের আলোচনাটি শুরু করার আগে আমি একটা ছোট্ট গল্প শুনিয়ে দিই, যা হয়তো আপনাদের অনেকেরই জীবনের সঙ্গে মিল খেয়ে যাবে। কিছুদিন আগে আমার এক পরিচিতা তেষট্টি বছরের একজন নারী আমাকে জানালেন যে তিনি প্রায় পাঁচ ছবার উঠতে বাধ্য হন। প্রথমে তিনি ভেবেছিলেন এটা খুব সাধারণ বিষয়, বয়স হলে এমন তো হতেই পারে। কিন্তু ধীরে ধীরে তিনি দেখলেন তার ঘুম ভেঙে গেলে তিনি আর ঠিক মতো ঘুমোতে পারেন না। সকালে তার মাথা ধরে, পায়ের পেশিতে টান ধরায়, সারা দিনে যেন প্রাণশক্তি কমে যায়। সবচেয়ে অদ্ভুত হল, তিনি দিনে ঠিকঠাক থাকলেও রাতের বেলা সমস্যা তীব্র হয়ে যেত। একদিন তিনি বললেন, আমি বুঝতেই পারছিলাম না রাত হলেই আমার শরীর আমাকে কেন এত কষ্ট দিচ্ছে। তার কথাটা শুনে আমি তাকে ধীরে ধীরে কিছু অভ্যাস বদলাতে বলি। কোন ফলগুলো খেলে শরীরের জল ধারণ ক্ষমতা নিয়ন্ত্রণ থাকে, কোন ফলগুলো কিডনিকে শান্ত রাখে, আর কোনগুলো রাতে অকারণে প্রস্রাব বাড়িয়ে দেয়, সব কিছু তাকে বোঝাই। মাত্র বারো তেরো দিনের মধ্যেই তিনি আমাকে হেসে বললেন, এখন রাতে মাত্র একবার উঠতে হয়, কখনো কখনো একবারও নয়। এই গল্পটা শুনে হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, এতটা বদলালো কিভাবে? সত্যিই কি কিছু ফল খাওয়া না খাওয়া রাতে প্রস্রাবের সমস্যা কমাতে পারে? হ্যাঁ, পারে। এবং আজ আমরা সেই কথাই খুব সাধারণ সহজ ভাষায় গভীরভাবে বুঝে নেব। এখন ভাবুন তো, আমাদের শরীরটা প্রতিদিন চব্বিশ ঘন্টা কাজ করে। কিডনি, ইউরিনারি সিস্টেম, হার্ট সব কিছু মিলেই শরীরের জল ও বর্জ্যজাত পদার্থ নিয়ন্ত্রণে রাখে। দিনে সব ঠিকঠাক চললেও রাত হলেই যদি প্রস্রাবের চাপ বেড়ে যায়, তাহলে বুঝে নিন শরীর আপনাকে কিছু বলতে চাইছে। এখন প্রশ্ন হলো, কেন এমন হয়?
বয়সের সঙ্গে সঙ্গে কিডনির কার্যক্ষমতা বদলায়, ব্লাড সার্কুলেশন হালকা ধীর হয়, ব্লাড সুগারের হালকা ওঠানামাও কিডনিকে প্রভাবিত করে, শরীরের জলের ভারসাম্য নষ্ট হয়। আর সবচেয়ে বড় কথা, আমরা যে খাবারগুলো রাতে খাই বা সন্ধ্যার আগে খেয়ে ফেলি, তার মধ্যে কিছু ফল থাকে যেগুলো অযথা প্রস্রাব বাড়িয়ে দেয়। আবার এমন কিছু ফল আছে যেগুলো কিডনিকে শান্ত রাখে, শরীরের ভিতরের প্রদাহ কমায়, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে, ইউরিনারি ব্লাডারকে রিল্যাক্স করে এবং রাতে প্রস্রাবের চাপকে প্রাকৃতিকভাবে কমিয়ে দেয়। আজকের প্রথম সেগমেন্টে আমরা ধীরে ধীরে বুঝব কোন ফলগুলো খেলে শরীর স্বস্তি পায় এবং রাতে প্রস্রাব কম হয়। ভাবুন তো, একটিমাত্র ছোট্ট ফল যদি আপনার রাতের ঘুম ফিরিয়ে দিতে পারে, তাহলে সেটা কি আপনার জানা উচিত নয়? ঠিক এখান থেকেই আমাদের আলোচনার আসল যাত্রা শুরু। রাতে ভালো ঘুম এটা বিলাসিতা নয়, এটা প্রয়োজন। পঞ্চাশ বয়সে ঘুমের মান যত ভালো হবে, দিনের শক্তিও তত ভালো হবে। আর তাই আমরা একে একে এগোবো, কিন্তু খুব ধীর গতিতে, যেন আপনি ঠিকভাবে বুঝতে পারেন। এখন কল্পনা করুন, আপনি সন্ধ্যার দিকে ঘরে কিংবা বারান্দায় বসে আছেন, হালকা বাতাস বইছে, দিনের সমস্ত কাজ ক্লান্তি এনে দিয়েছে। তখন যদি আপনি কোনো একটি ফল খান যা কিডনিকে শান্ত করে, ব্লাডারকে আরাম দেয়, শরীরের জল ঠিকভাবে নিয়ন্ত্রণ করে, তাহলে আপনার রাতের ঘুম কতটা সুন্দরভাবে বদলে যেতে পারে। প্রতিদিনকার খাবারের ছোট ছোট জিনিসই আসলে বড় পরিবর্তন এনে দেয়। শরীর কখনো বড় কিছু চায় না, চায় শুধু সঠিক পুষ্টি, সঠিক খাদ্য আর একটি যত্ন। আজ আমরা সেই যত্নের কথাই বলবো ফল দিয়ে। এখন একটি বিষয় মনে রাখবেন, আমরা রাতের প্রস্রাব কমানোর উপকারী ফল দিয়ে শুরু করব, তারপর আস্তে আস্তে আসব সেই ক্ষতিকর ফলগুলোর দিকে যেগুলো রাতকে নষ্ট করে দেয়। কিন্তু সেগুলোর দিকে যাওয়ার আগেই আমাদের প্রথম ফলটি বুঝে নেওয়া দরকার, কারণ এখান থেকেই আসলে উপকার শুরু।
প্রথম ফল কলা বা ব্যানানা। কলা এমন একটা ফল যেটা আমরা এত সহজে পাওয়া যায় বলে অনেক সময় গুরুত্ব দিই না, কিন্তু পঞ্চাশ বছরের পর শরীরের যে তিনটি জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, শান্ত স্নায়ু, নিয়ন্ত্রিত রক্তচাপ আর শক্তিশালী কিডনি, এই তিনটেই কলা খুব নরমভাবে, খুব স্বাভাবিকভাবে ঠিক করে। এখন প্রশ্ন, এটা কিভাবে রাতের প্রস্রাব কমায়? কলা কিডনির ওপর চাপ কমায়। এতে থাকা পটাশিয়াম ব্লাডারের মাংসপেশিকে শান্ত করে, শরীরের ভেতরে জল ঠিকভাবে ধরে রাখে, কিন্তু বাড়তি জল তৈরি করে না। কলা শরীরের স্নায়ুকে এমনভাবে আরাম দেয় যেন ব্লাডার রাতের বেলায় অকারণে সিগন্যাল পাঠানো বন্ধ করে দেয়। কল্পনা করুন, রাতে আপনার ব্লাডার একটু স্নায়বিক শান্তি পেলেই প্রস্রাবের অকারণ চাপ প্রায় অর্ধেক কমে যায়। কোনো ওষুধ নয়, কোনো জটিল ডায়েট নয়, মাত্র একটা কলা যদি সন্ধেবেলায় খাওয়া হয়, তাহলে অনেক মানুষের রাতের ঘুম গভীর হয়, তার সঙ্গে পুরো শরীরের শক্তিও বাড়ে।
এখন আপনি ভাবছেন, সবাই কি কলা খেতে পারবে? যাদের পেট তুলনামূলক ঠান্ডা থাকে, যাদের অ্যাসিডিটি কম হয়, যাদের পটাশিয়াম ঠিক থাকে, তারা সবারা কলার উপকার পেতে পারে। ডায়াবেটিস থাকলেও একটি মাত্র ছোট কলা কোনো সমস্যা করে না, তবে মিষ্টি কলা নয়, মাঝারি সাইজের। তবে এখানে ভুল করবেন না, রাতে কলা খাবেন না, সন্ধ্যায় খাবেন, কারণ রাতের দিকে খেলে শরীর তা ঠিকভাবে হজম করতে পারে না। এবার একটা বাস্তব উদাহরণ বলি। আমার এক আটান্ন বছরের পরিচিত ব্যক্তি, যিনি রাতে দুই তিনবার উঠতেন, তিনি মাত্র দশ দিনের জন্য সিদ্ধান্ত নিলেন প্রতিদিন সন্ধে একটা করে কলা খাবেন। জল কম খাবেন এটা বলিনি, শুধু জল একটু একটু করে খাবেন বলেছিলাম। বারো দিনের মাথায় তিনি আমাকে বলছেন, এখন শুধু একবার উঠি, কখনো কখনো একবারও নয়। কলা আমার জন্য জাদুর মতো কাজ করেছে। এটা কোনো জাদুবিদ্যা নয়, এটা শরীরের ভেতরের কাজের স্বাভাবিক নিয়ম। দ্বিতীয় উপকারী ফল পেঁপে বা পাপায়া। পেঁপে এমনভাবে কাজ করে যা অনেকেই জানেন না। পেঁপে রাতের প্রস্রাব কমানোর ক্ষেত্রে কেন এত উপকারী? কারণ পেঁপে শরীরের প্রদাহ কমায়। বয়স বাড়লে ব্লাডার, কিডনি, আশেপাশের স্নায়ু সব জায়গায় প্রদাহ জমে। এই প্রদাহ এই রাতের বারবার প্রস্রাবের চাপ বাড়ায়। পেঁপে এই প্রদাহকে আস্তে আস্তে কমিয়ে দেয়। তার সঙ্গে পেঁপে হজম ভালো রাখে, এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ শরীর যখন অর্ধেক ডাইজেশন নিয়ে ব্যস্ত থাকে তখন মূত্রথলি সঠিকভাবে কাজ করতে পারে না। এই কারণে সন্ধ্যা বা বিকেলে পেঁপে খাওয়া অনেক সময় রাতের প্রস্রাব কমিয়ে দেয়। একজন পঁয়ষট্টি বছরের মহিলা ছিলেন যিনি পেঁপে নিতে তেমন পছন্দ করতেন না, কিন্তু রাতে তার প্রস্রাবের সমস্যা এত বেড়ে গিয়েছিল যে ঘুম ভেঙে গেলে আবার ঘুম আসতে প্রায় চল্লিশ মিনিট লেগে যেত। আমি তাকে বললাম, মাত্র পনেরো দিন চেষ্টা করুন, বিকেলের দিকে আধা কাপ পেঁপে খান। পনেরো দিনের মাথায় তিনি আমাকে বললেন, প্রথম সপ্তাহেই বুঝেছি সুবিধা হচ্ছে, দ্বিতীয় সপ্তাহে রাতে ওঠা একেবারে হাঁফ হয়ে গেছে। পেঁপের ভেতরে আছে বিটা ক্যারোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট আর এমন কিছু উপাদান যা সরাসরি ব্লাডারের প্রদাহ কমায়। ভাবুন তো, একটা সাধারণ ফল আপনার রাতের প্রস্রাবের সমস্যাকে কমিয়ে দিতে পারে। এটা কি অবিশ্বাস্য নয়? কিন্তু এটাই সত্য। তৃতীয় উপকারী ফল অ্যাপেল বা আপেল। অ্যাপেল সবসময় শুধু ডাক্তারের থেকে দূরে রাখে এমন শুনে আমরা অবাক হই, যা সত্যি। কিন্তু তার থেকেও বেশি আশ্চর্যের বিষয় হল অ্যাপেল কিডনির ওপর চাপ কমায়। অ্যাপেলে আছে ম্যালিক অ্যাসিড। এই ম্যালিক অ্যাসিড কিডনির ভেতরের পরিষ্কার প্রক্রিয়াকে নরমভাবে সহায়তা করে। কিডনিকে জোর করে পরিষ্কার না করে খুব শান্তভাবে ব্লাডারকে রিল্যাক্স করতে সাহায্য করে। অ্যাপেল রাতে খেলে হবে না, আবার খালি পেটে সকালে খেলেও অনেক মানুষের গ্যাস হয়। তাই সন্ধ্যা বা বিকেলের দিকে একটা অ্যাপেল খুব ভালো কাজ করে। অ্যাপেলে তেমন মূত্রবর্ধক উপাদান নেই, অর্থাৎ এটি প্রস্রাব বাড়ায় না, বরং কিডনিকে আরামে রাখে।
আমার এক সত্তর বছরের পরিচিত মানুষ, তিনি বলেছিলেন, আমি অ্যাপেল খেলে শরীরের ভেতর হালকা একটা শক্তি পাই, আর রাতে কম ওঠার অনুভূতিটা একদম পরিষ্কার। অ্যাপেলের উপরের খোসা যদি খাওয়া যায় তাহলে উপকার দ্বিগুণ, কারণ খোসাতেই থাকে সত্তর শতাংশ পুষ্টি। চতুর্থ উপকারী ফল পেয়ারা। পেয়ারা অত্যন্ত উপকারী। এতে ফাইবার আছে, ভিটামিন সি আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এতে আছে প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট উপাদান। অ্যাস্ট্রিনজেন্ট মানে এই উপাদান ব্লাডারকে সামান্য সংকোচন করে স্থির রাখে, অর্থাৎ অকারণ সিগন্যাল বন্ধ করে দেয়। যাদের ব্লাডার অল্পতেই সিগন্যাল পাঠায় তারাই রাতে বেশিবার বাথরুমে যান। পেয়ারা সেই সিগন্যালকে মন্থর করে দেয়। বিকেলে বা সন্ধ্যায় আধা পেয়ারা খেলে রাতে ওয়াশরুমে যাওয়া অনেকটা কমে আসে। অনেক ফিফটি প্লাস বয়সী মানুষ পেয়ারা খেলেই পেট হালকা অনুভব করেন। এই হালকা অনুভূতি রাতে গভীর ঘুমে সাহায্য করে। পঞ্চম উপকারী ফল নারকেল জল নয়, নারকেলের নরম শ্বাস। এখানে একটা ভুল আমরা সবাই করি। নারকেল জল রাতে খেলে বরং প্রস্রাব বাড়ায়, কিন্তু নারকেলের সাদা নরম শ্বাস, যেটি আমরা ছোট চামচ দিয়ে তুলে খাই, এটি শরীরকে ভেতর থেকে শান্ত করে, বিশেষ করে ব্লাডারকে। এইটা শরীরকে ঠান্ডা রাখে, কিন্তু ঠান্ডা মানে বেশি প্রস্রাব নয়, বরং ব্লাডারের প্রদাহ কমিয়ে স্নায়বিক অস্থিরতা কমায়। পঞ্চাশ বছরের পর এই নরম শ্বাস অনেক মানুষের শরীরের জন্য ভারী উপকারী। এখন আপনি হয়তো বুঝতে পারছেন, আমরা যতদিন বেঁচে থাকি ততদিন শরীর আমাদের নিজের মতো করে সংকেত পাঠায়। কখন কোন ফল লাগবে, কখন কোনটা খাবেন না, এটা শরীর নিজেও জানে, কিন্তু আমরা শুনি না।
তাহলে এখন আমরা আস্তে আস্তে সেই জায়গায় আসি যা অনেকেই ভুল করেন। কোন ফলগুলো সন্ধ্যার পর বা রাতে খেলে প্রস্রাব আরও বেড়ে যায়। মানুষ ভাবে ফল তো ভালো, কিন্তু পঞ্চাশ বছরের পর শরীর সবকিছু একইভাবে নেয় না। কিছু ফল শরীরের জল ধরে রাখে, আবার কিছু ফল শরীরকে বারবার সিগন্যাল পাঠায়, বাথরুমে যাও, জল বের করো। এই সিগন্যালের কারণেই ঘুম ভেঙে যায়, রাতের শান্তি নষ্ট হয়। ফলে সকালে উঠে মাথা ভার, চোখ জ্বালা আর হাঁটা চলাতেও একটা অদ্ভুত দুর্বলতা লাগে। আপনি হয়তো ভাবেন ঘুমটা কেমন যেন ভেঙে ভাঙা, কিন্তু আসল দোষটা লুকিয়ে থাকে আপনার সন্ধ্যার প্লেটে থাকা একটা ছোট্ট ফলের মধ্যে। আজ আমরা ঠিক সেই ভুলটাই বুঝব, আর ভুলটা বোঝে গেলে শরীর নিজেই আপনাকে ধীরে ধীরে ভালো রাখতে শুরু করবে। আমরা তো পাঁচটি উপকারী ফল বুঝলাম, এবার সেই উল্টো দিকের পাঁচটি ভুল ফল যা সন্ধ্যার পর খেলে রাতে প্রস্রাব বাড়ে। প্রথম নিষিদ্ধ ফল তরমুজ।
তরমুজ মূলত গরমের ফল। এতে রয়েছে অতিরিক্ত পরিমাণ জল। এটা শরীরকে ঠান্ডা দিতে সাহায্য করে। কিন্তু ঠান্ডা মানে প্রস্রাবের সিগন্যাল বাড়া। ষাট বছরের পর আমাদের কিডনি একটু বেশি সংবেদনশীল হয়ে যায়। সন্ধ্যার পর তরমুজ খেলে শরীর তা দ্রুত প্রসেস করতে পারে না, ফলে ব্লাডার রাতের দিকে তখন অতিরিক্ত চাপ তৈরি করে। অনেকে বলেন, আমি তো তরমুজ বিকালের দিকে খেলাম, তবুও রাতে উঠে যেতে হয়। কারণ তরমুজের জল খুব দ্রুত প্রস্রাব তৈরি করে। একটু বিকেলেও খেলেও তার প্রভাব রাত পর্যন্ত থাকে। বিশেষ করে যারা হাই ব্লাড প্রেশার বা কিডনির প্রদাহে ভোগেন, তাদের ক্ষেত্রে এই প্রভাব বেশি দেখা যায়। যদি আপনার রাতের প্রস্রাবের সমস্যা থাকে, তরমুজ সন্ধ্যার পর একেবারেই নয়। দ্বিতীয় নিষিদ্ধ ফল আঙুর। আঙুর সুস্বাদু হলেও এতে থাকা প্রাকৃতিক চিনি শরীরে দ্রুত কাজ করে। একবার আপনি আঙুর খেলে শরীর তা দ্রুত ভেঙে শক্তিতে পরিণত করে। এতে কিডনির কাজ বেড়ে যায়, ব্লাডারও দ্রুত সিগন্যাল দিতে শুরু করে। বিশেষ করে কালো আঙুর বা খুব টক আঙুর, এসব খেলে শরীর একটু ডাইইউরেটিক, অর্থাৎ জল বের করে দেওয়ার মতো আচরণ করে। এর ফলে রাতে বিছানায় যাওয়ার পরও ঘণ্টাখানেক পরপর প্রস্রাবের চাপ বেড়ে যায়। অনেক পঞ্চাশ প্লাস মানুষ আঙুর খাওয়ার পর বলেন, পেটটা হালকা লাগে, কিন্তু রাতে একটু বেশি বাথরুমে যেতে হয়। এটাই সেই কারণ। তৃতীয় নিষিদ্ধ ফল মাল্টা, কমলা জাতীয় ফল। কমলা বা মাল্টা এগুলো আমাদের শরীরের অম্লতা বৃদ্ধি করে। এতে থাকা সাইট্রিক অ্যাসিড ব্লাডারকে একটু উত্তেজিত করে দেয়, ফলে খুব অল্প জল নিয়েও শরীর বারবার সিগন্যাল পাঠাতে থাকে। বিশেষ করে রাতে শোয়ার আগে যদি কেউ কমলা খায়, তাহলেই শুরু হয় সমস্যার মূল। যাদের শরীর ঠান্ডা প্রকৃতির, যাদের স্নায়ু দুর্বল বা যাদের ব্লাডার সংবেদনশীল, তাদের ক্ষেত্রে রাতে কমলা জাতীয় ফল খাওয়া মানেই পুরো ঘুমের ছন্দ নষ্ট। অনেকেই বলেন, আমি মালটা খাইলাম, খুব ভালো লাগলো, কিন্তু রাতে বাথরুমে দুইবার বেশি যেতে হলো। এই দুইবার শব্দটাই বড় সমস্যা, কারণ ঘুম ভেঙে গেলে আবার ঘুম আসতে সময় লাগে। এতে মস্তিষ্ক পরদিন ক্লান্ত হয়ে পড়ে। চতুর্থ নিষিদ্ধ ফল আনারস। আনারস খুব পুষ্টিকর, তাতে সন্দেহ নেই, কিন্তু সন্ধ্যার পর আনারস শরীরকে একটু বেশি উত্তেজিত করে দেয়। এর ব্রোমেলিন নামক উপাদান হজমকে খুব দ্রুত করে এবং শরীরের ভিতরে অস্থিরতা তৈরি করে। এই অস্থিরতা ব্লাডার পর্যন্ত পৌঁছে যায়, ফলে রাতের সময় প্রস্রাবের চাপ বেড়ে যায়। যাদের শরীর খুব সংবেদনশীল, যারা দিনে কম জল খান, তাদের ক্ষেত্রে আনারস সন্ধ্যার পর একেবারেই উচিত নয়। আনারস দারুণ সকালে, কিন্তু রাতে মারাত্মক। পঞ্চম নিষিদ্ধ ফল নারকেল জল। আমি আগে বলেছিলাম নারকেলের নরম শ্বাস উপকারী, কিন্তু নারকেল জল একেবারে উল্টো ফল দেয়। কারণ নারকেল জল শরীরকে খুব দ্রুত ঠান্ডা করে। এই ঠান্ডা ব্লাডারের ওপর সরাসরি প্রভাব ফেলে। আপনি শোয়ার দুই ঘন্টা আগেও নারকেল জল খেলে রাতে অন্তত এক দুইবার উঠে যেতে হয়। এটা উপকারী, কিন্তু সকালে বা দুপুরে, সন্ধ্যার পর নয়।
পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসাথে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে যায় না। মানুষ ভাবে রাতের প্রস্রাবের সমস্যা মানে শুধু জল কম খাওয়ার বিষয়, কিন্তু আসলে কোন ফল খাচ্ছেন, কখন খাচ্ছেন, কতটুকু খাচ্ছেন, এটাই পুরো ব্যাপারটা নিয়ন্ত্রণ করে। এখন ভাবুন তো, একটা ছোট্ট ফল আপনার পুরো রাতের ঘুম নষ্ট করতে পারে, আবার অন্য একটা ফল সে একই রাতে শান্তি ফিরিয়ে দিতে পারে। আমি এত কথা বলছি কারণ এই অভ্যাসগুলো যদি আপনি আজ বুঝতে পারেন, আপনি আগামী দশ বছর আগের মতোই ভালো ঘুম পেতে পারেন। আমাদের জীবনে পঞ্চাশ বয়সে সবচেয়ে বড় সম্পদ কি জানেন? গভীর, টানা, শান্ত ঘুম। আজকের আলোচনার প্রতিটি কথা আপনাকে সেই ঘুমের কাছাকাছি নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া কোনো রোগ না, বরং একটা লাইফস্টাইল সমস্যা। আজ যে ফলগুলো রাতে খেলে উপকার পাবেন আর যেগুলো এড়িয়ে চলতে হবে, এই ছোট্ট নিয়মগুলো মেনে চললে মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। আপনার যদি মাঝে মধ্যেই রাতে দুই তিনবার বাথরুমে যেতে হয়, এই ভিডিওর নিয়মগুলো ঠিকভাবে একবার ফলো করে দেখুন। আপনার ঘুমের মান বদলে যাবে, স্বাস্থ্যও অনেক ভালো হবে। আপনার বয়স আমাদের শক্তি আর সুস্বাস্থ্য আমাদের লক্ষ্য। যদি ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারে যাদের রাতে ঘুমের সমস্যা হয় তাদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।